গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো আজকে প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। বাইরের বাসি কাজ সেরে চলে এসেছি। দেখো এখানে দুজনে চা খাচ্ছি। একটু গুড মর্নিং জানা।
গুড মর্নিং সবাইকে।
তা চলো, আর এরা কাল রাত্রে কটায় বাড়ি এসছে শুনবে? 12:30টার পর। ওর মামা ওদেরকে বাইকে ছেড়ে দিয়ে গেছে। মানে গল্প পেলে এরা আর কিছু চায় না, এই হচ্ছে ব্যাপার, তাই তো?
হ্যাঁ।
মানে হুঁশই নেই, কখন কটা বাজে সেই ঘড়ির দিকে কারোর হুঁশই নেই। তা যাই হোক, আর ছেলের আজকেও 10টার থেকে ডিউটি, ও ওই ঘরে চা খেয়ে রেডি হচ্ছে। তা চলো বন্ধুরা, এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার ঘরদোর পরিষ্কার করে ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো, স্নান পুজো সেরে একদম চলে এসেছি। ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আজকে টিফিনে রয়েছে পাউরুটি আর সুজি। তার চলো, সঙ্গে তো চা অবশ্যই আছে। দাঁড়া দে, এবার দে। হ্যাঁ, তা চলো সুজিটা করে নিই। আজকে দুজনেই একসাথে রান্নাঘরে ঢুকেছি, ও চা করছে, আমি সুজিটা করছি। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা, এই যে খাচ্ছি একসাথে। আর ছেলের খাবারটা অফিসে দিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর এখন বাজে 3:10। তা এখন খেতে বসছি আমরা। তোমাদের দাদাভাই এইমাত্র আমার ছেলেকে খাবারটা দিয়ে এলো অফিসে। আর আজকে দুপুরে একদম সিম্পল রান্না করেছি। তা চলো মানে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা আজকে আমাদের দুপুরের মেনু কি। দেখো এখানে রয়েছে ঘি, নুন, ভাত। ভাত তো আছেই, ভাতটা চাপা দিয়ে দে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে একটু বাটারও রয়েছে। এখানে মুসুরির ডাল ভাতে পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি। এটা আলুর চোখা আর ডিম সেদ্ধ। মানে মাঝে মধ্যে এরকম একটা সিদ্ধ ভাত খেতে ভালোই লাগে। তোমরা কারা কারা সিদ্ধ ভাতটা পছন্দ করো, মানে এরকম জুতসই সিদ্ধ ভাত, তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিও। তা চলো গরম গরম ভাতটা খেয়ে নিই। সিদ্ধ ভাত আবার ঠান্ডা হলে একটুও ভালো লাগবে না। তা চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো একদম সন্ধ্যা দেখিয়ে, আর চায়ের কাপটা আগেই আমাদের ধরা হয়ে গেছে, মানে সন্ধ্যা দেখানোর আগেই চা খাওয়া হয়ে গেছে। তা একদিন শুধু লোডশেডিং ছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেই সময় ঘরটা পুরো অন্ধকার অন্ধকার ছিল, এবার অন্ধকারে ভিডিও তো ভালো আসবে না। তা ভাবলাম যাকগে আজকে চা খেয়ে সন্ধ্যা দেখিয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসবো। তা চলো বন্ধুরা, এখন সন্ধ্যাটা তো দেখানো হয়ে গেছে, এখন একটু রেস্ট নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা 8:30 বেজে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটিতে বেরিয়ে গেল। আর দেখো আমি আজকে রাতে কি রান্না করছি। হ্যাঁ, চিকেন কষা। আজকে রাত্রে চিকেন কষা আর ভাত, ব্যাস, আর কিছু করব না। তা চলো রান্না করতে করতে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকে রান্নাঘরে ঢোকার পর তোমাদের কাছে এসেছি। আর তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকে মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।